আমাদেরকে সরকার ক্যাম্পে রেখেছে। সরকারকে উচিত যদি আপনি বিচ্ছিন্ন করতে চান, ক্যাম্প উচ্ছেদ করবেন, তাহলে আমাদেরকে আসামের ব্যবস্থা করে দিতে হবে। আমরা কোথাও থেকে উড়ে পড়ে আসি নাই, আমরা কিন্তু আগের থেকে এখানে আছি, এখনো আছি আমরা।
দর্শক, স্বাগত জানাচ্ছি লাইভে। প্রচন্ড ক্যাম্পের প্রিপেড মিটার সংযোগ না দেওয়ার আহ্বান এবং
তাই রংপুরের জনগণের কাছে আমরা আহ্বান, আপনাদের মতো আমরাও বসবাস করতে চাই, আমরা কিন্তু মানুষ হিসেবে বাঁচার অধিকার আমাদের রয়ে গেছে।
ক্যাম্প
তাই আসুন আমরা মিলেমিশে এখানে এবং যারা
তাদের এখানে মানববন্ধন এবং
শান্তিপ্রিয় কর্মসূচি মানববন্ধনে আমরা সকল ক্যাম্পবাসী একসাথে হয়ে মানববন্ধন কর্মসূচি পালন করছি। আমাদের বিদ্যুৎ নিয়ে প্রতিদিন ওই নেসকো আমাদেরকে কথা বলছে যে তোমাদের বিদ্যুৎ কেটে দেওয়া হবে। তো আমাদের বিদ্যুৎ কেন কেটে দেওয়া হবে? আমরা শুরু থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে বিদ্যুৎ দিয়েছিলেন। উনি বলেছিলেন তোমাদের পুনর্বাসন না হওয়া পর্যন্ত তোমাদের পানি বিদ্যুতের লাইন বহাল থাকবে। তারপরেও কেন বারবার আমাদেরকে চেক দেওয়া হচ্ছে আর বারবার অভিযান চালানো হচ্ছে? আমাদের পানি বিদ্যুৎ আর পুনর্বাসন না করা পর্যন্ত আমাদের লাইন বিচ্ছিন্ন না করা হোক, এটা আমাদের আবেদন। আমরা অবশ্যই সকলে মিলিয়ে শান্তিপূর্ণভাবে কর্মসূচি মানববন্ধন পালন করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, মেহেরবানি। আমরা এখানে ইচ্ছা করে আসি নাই, অনেক কষ্ট এখানে এসেছি। আমরাও চাই শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য। আমাদেরও আগ্রহ আছে, আমাদেরও চাওয়া পাওয়া আছে। এটা কথা বলি না বললেই নয়, যেটা হচ্ছে যে 1971 সালের পর থেকে আপনাদের মাঝে আমরা আছি এবং আপনাদের দয়া মেহরবানি আমাদের সাথে রয়েছে, এতে দুই মত নাই। এবং আমাদের ছেলে মেয়ে শিক্ষা, আমাদের ছেলে মেয়ে শিক্ষার ব্যাপারেও আপনাদের।